শেষ সময় এসে একটা খুবই প্রশ্ন থাকে, আমাদেরও ছিল যে অনুশীলনীর ভুল উত্তরগুলো কি করব? এটা কি ভুল দাগাবো না সঠিক দাগাবো?
হুম।
তো এর উত্তর দেওয়াটাও খুব কঠিন। তারপরেও ধরা যাক একটা কোশ্চেন আমার ইসাক স্যারের বইয়ে এটার উত্তর ভুল দেওয়া, বাট ধরা গেল তপন স্যারের বইয়ে সেম কোশ্চেনটা সঠিক উত্তর দেওয়া। কিন্তু আমি তো আসলে বুঝছি না যে আমার শিক্ষক কি ইসাক স্যার থেকে কোশ্চেন না তপন স্যার থেকে কোশ্চেন।
হুম, হুম। হুম।
তো আসলে এটা সাজেস্টেড না যে জেনে শুনে আমি পরীক্ষার হলে ভুল দাগিয়ে আসবো।
সঠিকটাই শিখবে ওরা।
সঠিকটাই শিখুক এবং সঠিকটাই দাগিয়ে আসা ভালো। আর এমন না যে পরীক্ষার হলে আমার মনে আসবে যে প্রশ্নের উত্তরটা ভুল ছিল, আমি এত টেনশনের মধ্যেও আমার খেয়াল আসবে যে আমি ভুল দাগাই। তো মোটামুটি এই জিনিসগুলো আয়ত্তে রাখা। এবং জিকের ক্ষেত্রে এখন মনে হয় সব থেকে ওরা বেশি ভয় পাচ্ছে বলুক বা কনসার্নড ওরা যে এখন কি হবে।
কনসার্নড আরকি, হ্যাঁ। হুম।
তো জিকের ক্ষেত্রে যদি একদম মাস্ট বলি তাহলে আগে যেমন একটা নির্দিষ্ট পোর্শন থেকে আসতো কিছু রাজনৈতিক বিষয় বলি বা ব্যক্তিকেন্দ্রিক, এখন ওই বিষয়টা নাই।
হুম, হুম। হুম, হুম, হুম।
আমাদের পরীক্ষা থেকে খানিকটা কমে গিয়েছে।
হুম, হুম।
তো এখন বলা যায় যে আমাদের দেশীয় এবং আন্তর্জাতিক যে সাম্প্রতিক বিষয়গুলো আছে এইগুলো খুবই গুরুত্বপূর্ণ এবং বাংলাদেশ পরিচিতি বা বাংলাদেশ রিলেটেড যে বিষয়গুলো আছে এবং আন্তর্জাতিকের ক্ষেত্রেও কিছু যে গুরুত্বপূর্ণ টপিক যেমন প্রণালী, তারপর বিভিন্ন মহাদেশ, খেলাধুলা, আন্তর্জাতিক সংস্থা, অর্থাৎ আগে গুরুত্বপূর্ণ জিনিসগুলো কাভার করে নিয়ে দেন আমি হচ্ছে সুইচ করবো অন্যান্যগুলোয়।
হুম।
আর ইংলিশের ক্ষেত্রেও শেষ মুহূর্তে নতুন করে কোনো গ্রামারের রুল শেখা, ভোকাবুলারি মুখস্থ করা, এটাও করা যাবে না। মূলত বিগত বছরের কোশ্চেন সলভ করার মাধ্যমেই আমাদের আগাতে হবে আর কি।
হুম, হুম।
আর সর্বশেষ এখন যেহেতু আমরা ডেইলি এক্সাম পার করে আসছি, অর্থাৎ আমাদের মূল বইগুলো একবার হলেও ভালোভাবে শেষ। তো এখন সবথেকে গুরুত্বপূর্ণ কাজ আমাদের 100 মার্কের এমসিকিউ এক্সামগুলা খুব ভালোভাবে দেওয়া।
আচ্ছা।
কারণ এখন থেকেই যে আমি প্রথম চান্সে আমি 35 মিনিটে হয়তো 100টা প্রশ্ন থ্রু করব, যেগুলো আগে পারি ওইগুলা দাগাবো, যেগুলা ভাবতে হয় ওইগুলা হচ্ছে একটু পরে দাগাবো।
হুম, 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 হুম। হুম, হুম, হুম।
তো আলটিমেটলি বেশি বেশি এখন পরীক্ষা দেওয়ার মাধ্যমে এই জিনিসগুলা প্র্যাকটিস করা।